আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকের এই পর্বে থাকতেছে তোমরা যারা SSC পরীক্ষার্থী 2024 সালের, সরি 2025 সালের, সো তোমাদের জন্য আজকে থাকবে কিভাবে SSC পরীক্ষায় এই ওএমআর শিটে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সহ যত ধরনের ইনফরমেশন আছে সঠিকভাবে পূরণ করবে সেটা আজকের এই ক্লাসে থাকবো। সো শিক্ষার্থীরা একটু খেয়াল করে দেখো যে প্রথমত তুমি যখন তোমার SSC exam হলে যাবা, ঠিক এরকম একটা পেপার সহ একটা মানে খাতা দেওয়া হবে তোমাকে, ঠিক আছে? সো এসে ওই খাতাতে তোমার প্রথম কাজ হচ্ছে, তুমি যেহেতু খাতাটা পাওয়ার পরে তুমি SSC পরীক্ষা দিয়েছো, সো এখানে লেখা আছে SSC, তো তুমি SSC-র মধ্যে এরকম একটা টিক মার্ক উঠাই দেবা, কেমন? টিক মার্ক উঠাই দেওয়ার পরে তোমার সেকেন্ড কাজ হচ্ছে 2000, ধরো এইভাবে থাকবে 202, তোমাকে 5 দিয়ে বসাইতে হবে 2025। শিক্ষার্থীরা খেয়াল করো। এরপরের কাজ হচ্ছে যে যদি এখন যেহেতু তুমি SSC পরীক্ষা দিচ্ছ, এইখানে তুমি দেখো SSC, HSC এবং ডিআইবিএস। সো আমাদের ডিআইবিএসও দরকার নাই, আমাদের এইচএসসিও দরকার নাই। আমরা SSC, এই যে বৃত্তটা দেখতে পাচ্ছ, SSC-র বৃত্তটা সুন্দর করে ফিল আপ করে দেবা, কেমন? আচ্ছা, অলরেডি তিনটা কাজ আমরা শেষ করে ফেলছি শিক্ষার্থীরা। এর পরবর্তী কাজ হচ্ছে যে তোমাদের রোল নাম্বার, তোমরা খেয়াল করো যে রোল নাম্বারের ঘরে, এই রুলের ঘরে খেয়াল করো যে 6টা এখানে মানে ফাঁকা জায়গা আছে। তোমরা প্রথমে তোমাদের অ্যাডমিট কার্ড দেখে রোল নাম্বারগুলো ফিল আপ করে দেওয়া। যেমন আমি একটা রোল নাম্বার লিখছি 426033। আশা করি দেখতে পারতেছো তোমরা। সো রোল নাম্বারটা লেখার পরে নেক্সট কাজ হচ্ছে আমাদের রোল নাম্বারের নিচে নিচে ঘরগুলো ফিল আপ করা। তোমরা একটু খেয়াল করলে দেখতে পারবো শিক্ষার্থীরা যে যদি আমি এই পয়েন্টে একটু খেয়াল করি, যে তোমরা খেয়াল করলে দেখবা যে এখানে 3 রয়েছে না, সো 3-র নিচে ঠিক এই পয়েন্টে 3 রয়েছে, এই 3টা এভাবে ফিল আপ করে দেবো, কেমন? তারপরে নেক্সট এই যে 3 রয়েছে, 3-র নিচে নিচে ঘর কোথায় 3, এই যে 3টা ফিল আপ করে দিবা, ঠিক আছে? এইভাবে রোল নাম্বারটা ফিল আপ করে দিবা। সো আমি ঝটপট দেখাচ্ছি, এইখানে 0 রয়েছে, 0 দিয়ে দিবা। তারপর এটা নিচে নিচে 6 রয়েছে, খুঁজে বাই করবা 6 কোথায় রয়েছে সেটা দিয়ে দিবা। এবং অবশ্যই বৃত্তগুলা 100% ফিল আপ হইতে হবে। তারপরে 2 এর নিচে 2, 4 এর নিচে 4। আশা করি এতটুকু বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। এইভাবে ফিল আপ করার পর তুমি আবার চেক দিয়ে নিবা যে তোমার রোল নাম্বারের সাথে ঘরগুলা ঠিক আছে কিনা। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, ধরো আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার লিখছি 2221110738। এই ধরনের যদি কোনো রেজিস্ট্রেশন নাম্বার থাকে, তোমার প্রথম কাজ হচ্ছে যে তুমি এখানে খুঁজে বাই করবা তোমার রেজিস্ট্রেশনটা সেটা কোথায় রয়েছে, ঠিক আছে? তো এখানে 8 রয়েছে, 8-এর নিচে নিচে খেয়াল করো এই জায়গায় 8 রয়েছে, হয়তো ক্লিয়ারলি দেখা যাচ্ছে না কারণ এই ওএমআর শিটটা আসলে একটু ঘোলা, শিক্ষার্থীরা একটু কষ্ট করে দেখে নাও। তারপরে 3-এর জায়গায় এই যে 3 রয়েছে, এটা ফিল আপ করে দিবা।
তারপরে সেভেনের জায়গায় এই যে সেভেনের নিচে নিচে ঘরটা রয়েছে সেটা ফিল আপ করে দিবা। আমি একটু দ্রুততার সাথে সবগুলা ঘর ফিল আপ করে দেখাচ্ছি, তোমরা খেয়াল করো। ওকে শিক্ষার্থীরা, যদি এতটুকু হয়ে যায়, আমাদের নেক্সট কাজ হচ্ছে আমাদের মানে ধরো এখানে আছে সাবজেক্ট কোড বা এই বিষয় কোড দেখতে পাচ্ছ আশা করি। সো বিষয় কোডে আমাদের কাজ হচ্ছে যে বিষয় কোডটা থাকবে, যেমন বাংলা প্রথম পত্র পরীক্ষা দিলে 101। সো তোমরা দেখে দেখে 1, তারপরে 0, তারপরে 1, এইভাবে ফিল আপ করে দিবা। আচ্ছা, এখন এই পাশে যাও, অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা হয়তো বা ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, তারপর একটু চেষ্টা করো। অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা এই জায়গায়, ঠিক আছে। সো অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা আমাদের কাজ হচ্ছে, যদি তুমি এক্সট্রা কোনো লুজ পেপার নিয়ে থাকো তাহলে সেটা এখানে লিখতে হবে। তুমি একটা লুজ পেপার যদি নাও তাহলে তুমি 0 দিয়ে এই জায়গায় 1 দিয়ে দিবা, আর যদি দুইটা লুজ পেপার নাও 2 দিয়ে দিবা। ধরো আমি দুইটা লুজ পেপার নিয়েছি, তো এই জায়গায় 0 দিয়ে এই জায়গায় 2 দিয়ে দিবা, কেমন? সো জিরোর ঘরে তুমি এই জিরোটা ফিল আপ করে দিবা, আর ওয়ানের এখানে মানে 2 এর জায়গায় তুমি 2টা ফিল আপ করে দিবা। আশা করি এতটুকু বুঝতে পারছো। আচ্ছা, যদি এটা বোঝা যায়, এখন তোমরা প্রশ্ন করবো স্যার এই নিচের অংশটার কাজকে, এই যে নিচের অংশটা দেখতে পাচ্ছ না, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, এইখানে একটু খেয়াল করলে দেখবা এই যে পরীক্ষকের অংশ নামের একটা কথা রয়েছে, এই যে পরীক্ষকের অংশ। সো এই পয়েন্টে স্টুডেন্টের কোনো কাজ নেই, এখানে তোমাদের হাত দেওয়া দরকার নেই। এখানে বিষয় কোড রয়েছে, তারপরে এইখানে পরীক্ষক আছে কোড, তারপরে উত্তরপত্রের রয়েছে ক্রমিক নাম্বার, এই সম্পূর্ণটাতে তোমাদের হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই শিক্ষার্থীরা। এই পয়েন্টে তোমাদের স্যাররা দেখবে। আমাদের কাজ হচ্ছে শুধু উপরের অংশটা, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা। হ্যাঁ, যদি কেউ উত্তরপত্র না নাও, ধরো তুমি উত্তরপত্র নাওনি, তো তোমার এক্ষেত্রে এই ঘরটা ফিল আপ করার কোনো দরকার নেই। অবশ্যই আশা করি আমার কথা বুঝতে পারছো শিক্ষার্থীরা। যদি বুঝে থাকো অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিবা এবং আমাদের চ্যানেল subscribe করে রাখবা, যাতে সবার আগে সকল ভিডিওর আপডেট তুমি সবার আগে পেয়ে যাও। ধন্যবাদ।